কি ব্যাপার আব্বু আম্মু, এখন তোমরা আন্দোষে পিঠা খাচ্ছ? এই যে ভাত নিয়ে আসছি, ভাত খাওয়ার দিয়ে।
আন্দোসা পিঠা বানাচ্ছি, খাওয়ার লাগে তাকে আন্দোসা পিঠা খাই, অনেক দিন পর পিঠা খাচ্ছে আজকে।
শোনো আমি বলি, বিষয় হচ্ছে যে এই যে ঠান্ডার সময়, হ্যাঁ, মানুষেরা কত রঙের কত পিঠে খাচ্ছে, তাই না?
হ্যাঁ হুম হুম
রস পিঠে, তারপরে ভাপা পিঠে, ধুপি পিঠে না কি বলে, হ্যাঁ,
হয় গো।
বিভিন্ন পিঠে খাচ্ছে না।
হুম
আমরা তো এখন পর্যন্ত পিঠে খাইনি। তোমার মায়ের বলতেছিলাম মেলা থেকে যে পিঠে বানাও পিঠে বানাও, যে আজকে বানাচ্ছে চিনি চিনি দিয়ে আমদশা পিঠে না কি বলে এটা, এটা খাচ্ছি।
হয়। এই যে শীতের প্রথম আন্দোষা পিঠা আম্মুকে বানাইতে বলছি, তাই আম্মু বানাইছে।
হ্যাঁ, আর তোমরা যে বলেছিলে যে গরুর মাংস নিয়ে আসতে, এক মাস থেকে বলতেছো, এখন তো এক কেজি গরুর মাংস নিয়ে আসতে গেলে প্রায় সাতশো থেকে আটশো টাকা দাম লাগবে, তাই না?
হ্যাঁ হুম
ওই জন্য দেখো আজকে যে হোটেল থেকে রান্না মাংস একশো টাকা নিয়েছি।
এরাই তো বুদ্ধির কাম করছে বুঝছো, সালটা অনেকদিন থেকে খাইতেছে।
হ্যাঁ, এটাই ভালো আছে,
তো এক কেজি মাংস কিনতে গেলে তো মনে করেন যে সাতশো আটশো টাকা লাগবে, অত টাকা আমার কাছে নাই, ওই জন্য ওর আব্বু বুদ্ধি করে একশো টাকার মাংস কিনে লেগেছে।
ঠিক আছে, থাকা লাগবে, তাই না? তারপরে তিন পিস দিতে খালি, বুঝছো,
হ্যাঁ, হোটেলেরও দেখছো কত ভাব হয়ে গেছে,
তার
তাও দিতে চাচ্ছে না মাংস। হ্যাঁ,
একশো টাকা আবার দিচ্ছে না।
দেখো
আমি আমার বোন আরেক পিস দেন ভাই, করছে না ভাই একটা হাড় দিছে, দেখো সিনের হাড় দিছে একটা।
হাড়ে তো হাড় যে আমি জানতে যাই দেখি, এই যে
ঠিকই তো দেখতেছি, খালি তিনটা পিস মাংস দিছে, তো আবার হাড়।
আমারে দুর্গাপুর তা পাইলে একশো টাকা রেটে বুঝছো, ঢাকা শহরে গেলে একশো টাকা রেটে হচ্ছে দুইশো তিনশো টাকার মাংস।
তো গাইস এই আমাদের আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন যে এখানে আছে তরকারি, এই যে এখানে আছে ভাত, এটা হচ্ছে মাছের তরকারি। আর এখানে তো আন্দোসা পিঠা বললামই তো আম্মু বানাইছে, শীতের প্রথম আন্দোসা পিঠা আমরা খাবো। আর এখানে তো একশো টাকার গরুর মাংস, অনেকদিন পরে খাইতে মন গেছিল তো তাই আমাকে বলছি।
আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন হয়তো আমাদের ভালোবাসেন, তাই না? আপনাদের কাছে আমরা কোনো টাকা পয়সা চাচ্ছি না, কোনো অর্থ চাচ্ছি না, কোনো পয়সা চাচ্ছি না। আপনাদের কাছে আমরা কোনো টাকা পয়সা চাই না, ঠিক আছে? শুধু আপনারা আমাদেরকে মন থেকে বেশি বেশি দোয়া করবেন। আর আবার একটা কথা বলবো, আপনারা সবাই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তাহলে আমাদের জন্য উপকার হবে। আপনারা বেশি বেশি আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
আর সবাই আপনারা মন থেকে আমার দোয়া করবেন।
ওই দেখো আমাদের প্রাণপ্রিয় কবুতর চলে আসছে,
রে তুই খাইতে চলে আইছো,
দেখছো?
কবুতরটা আমাদের সব কিছু বোঝে না।
হ্যাঁ, আম্মুর এই যে আন্দোসা পিঠার গন্ধ শুকে আমাদের কবুতর চলে আসছে।
ফাঁক দিয়ে চলে এসে দেখছো, দরজার ফাঁক দিয়ে
হ্যাঁ
শোনেন, এই কবুতর একটা রহস্য আছে। কবুতরটা আমাদের মানে আমরা যে পুষ্প সেবায় কিনেছিলাম না, বুঝছেন? আপনার ভাবির একটা অসুখ হয়েছিল, তে আমার বিয়ে নিয়ে আসছিল কবুতরের বাচ্চা নিয়ে, বুঝছেন?
হ্যাঁ
এই কবুতরটা আপনার ভাবিকে আমরা রান্না খাওয়াবো, এই মনে করেন যে আজকে কালকে খাওয়াতে খাওয়াতে মনে করেন খাওয়া দাওয়া করতে করতে কবুতরটা ঢেকে রাখে, কবুতরটা বড় হয়ে গেছে দিনে দিনে।
বড় হয়ে গেছে।
হ্যাঁ
এখন এই কবুতরটা জবি করা হয়নি, কবুতরটা যখন বড় হয়ে গেল তখন একটা কবুতরটা আসলে একটা মায়া হয়ে গেল কবুতরের প্রতি আমাদের, বুঝছেন?
হ্যাঁ ঠিক বলছো।
মানে এমনি অটোমেটিক কাজ চলে আসে, গায়ে পুরো উঠে। এই কারণে কবুতর আমার বাড়িতে একটাই আছে, বুঝছেন, কোনো ঘরও নাই ওর, আমার সাথে থাকে, এখানে থাকে, বারান্দায় থাকে।
তো এই তো এখন আমরা সবাই মিলে যে রাতের খাবারটা খেয়ে নিব। এই যেখানে ভাত আছে, আর সাথে কিন্তু আমাদের কবুতর আছে, ওকে কিন্তু খাইতে দিব, ও আমাদের সাথে খাবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের একটু সাপোর্ট করবেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।